আর আমার ফ্রেন্ড লিস্টে ছেলে নাই, কারণ আমার বয়ফ্রেন্ড অ্যালাউ করে না। ওর তিনটা বয়ফ্রেন্ড, ও মাদারীপুর থেকে আসছে। আমার বয়ফ্রেন্ড আমাকে আইসিটি বুঝায় দেয় রাতে বেলা। থেকে ওকে চিনি, 10 থেকে ওর সাথে প্রেম করি। অ্যান্ড আমার ফ্রেন্ড লিস্টে ছেলে নাই, কারণ আমার বয়ফ্রেন্ড অ্যালাউ করে না।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
বয়ফ্রেন্ড ছেলে অ্যালাউ করবে কিভাবে? বয়ফ্রেন্ড ছেলে অ্যালাউ করলে তো তোমরা ম্যাগি নুডলস হয়ে যাবা, বারো মাতারি হয়ে যাবা।
আপনার এই স্টাডির পিছনে আপনার ফ্যামিলি আপনাকে বেশি সাপোর্ট দেয় নাকি আপনার বয়ফ্রেন্ড বেশি সাপোর্ট দেয়?
বোথ। আমার বয়ফ্রেন্ড আমাকে আইসিটি বুঝায় দেয় রাতে বেলা।
এই আপুর মতো সারা রাত ভর ইমুতে আসলে পড়াশোনা করলে আপনারা পাবেন গোল্ডেন প্লাস। গোল্ডেন প্লাস ছাড়া কোনো কথা হবে না।
জি জি, গোল্ডেন গোল্ডেন গোল্ডেন।
রাত্রে বেলা আইসিটি বুঝায় দেয়?
হ্যাঁ, কারণ আমি রাতে বেলায় স্টাডি করি, আইসিটি বুঝায়। ও অনেক ভালো স্টুডেন্ট।
এর মতন তোমরা যারা আসলে জিপিএ 5 পেতে চাও, গোল্ডেন পেতে চাও, তারা অবশ্যই বয়ফ্রেন্ডের সাথে রাত্রে ইমুতে কথা বলো, নাহলে কিন্তু তোমরা একটাও গোল্ডেন প্লাস পাইবা না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আমি যার সাথে রিলেশন করি, he was my first love, first relation আমি ক্লাস 10 থেকে করি। অ্যান্ড তখন থেকে আমার আম্মুর সাথে আমি শেয়ার করি, আমার মা ওকে পার্সোনালি ওর সাথে কথা বলে অ্যান্ড ওকে জানে শুনে, ওর ফ্যামিলি সম্পর্কে জানে। অ্যান্ড আমার আম্মু আব্বুর সেম কথা, সেম অ্যাটেনশন, ছেলে যদি ভালো হয় ইন ফিউচার।
আব্বা আম্মার একটাই কথা, ছেলে যদি ভালো হয় জামাই বানাতে কোনো আপত্তি নাই। বাপ মার কিন্তু এখন বর্তমানে একটাই কথা।
ওর তিনটা বয়ফ্রেন্ড, ও মাদারীপুর থেকে আসছে, ঢাকায় একটা, শিবচরে একটা। আমি বলি আমি ওরটা ফাঁস করে দিছি।
আমি বলি এই যে
একটা মাতারি যদি তিনটা বয়ফ্রেন্ড থাকে তাহলে সে চিন্তা করেন তাহলে সে কেমন। আর এরা এসে আসলে সোশ্যাল মিডিয়াতে বলতেছে আমার এইটা আছে ওইটা আছে, এই বয়ফ্রেন্ড সেই বয়ফ্রেন্ড। এরা আসলে স্টুডেন্ট নাকি আপনারাই বলেন।
আমি যার সাথে রিলেশন করি, he was my first love, first relation আমি ক্লাস 10 থেকে করি। অ্যান্ড তখন থেকে আমার আম্মুর সাথে আমি শেয়ার করি। বোথ। আমার বয়ফ্রেন্ড আমাকে আইসিটি বুঝায় দেয় রাতে বেলা।
এখনও যাদের কারোর বয়ফ্রেন্ড নয় তারা দ্রুত বয়ফ্রেন্ড ম্যানেজ করে ফেলেন, তাহলে আসলে ব্যান্ডের রাতের ক্লাস করার পরে কিন্তু আপনারা গোল্ডেন প্লাস পাবেন, গোল্ডেন প্লাস।
জি জি, গোল্ডেন গোল্ডেন গোল্ডেন।
আর আমার ফ্রেন্ড লিস্টে ছেলে নাই, কারণ আমার বয়ফ্রেন্ড অ্যালাউ করে না।
জানতাম না, আল্লাহ আমাদের বলস নাই।
আচ্ছা ভাই, এমন ধরনের কথা শুনে আসলে আপনাদের কার কার হাসি পাচ্ছে বলুন তো?
তোমাকে ভালোবাসি, I love you two, আর তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।